না আপনাকে আপনার মতো ভালো থাকতে দেয়। তারা আপনাকে এমন এক দোটানায় ফেলে দিবে যেখানে আপনি তাকে ছাড়তেও পারবেন না, আবার ভালোবাসতেও পারবেন না। ঠিক আছে? এই মানসিক অত্যাচারটা চোখে কিন্তু দেখা যায় না, কিন্তু মনের ভিতরে এক একটা দেয়াল তৈরি হয় নিজের ওপর, ভালোবাসার ওপর, জীবনের ওপর। তাই যেদিন বুঝবেন এই সম্পর্কটায় সম্মান নাই, শান্তি নাই, ভালোবাসা নাই, সেদিনই নিজের জন্য একটু অনেস্ট হন, একটু সৎ হন। একটা সম্পর্ক সুন্দরভাবে শেষ করতে পারাও কিন্তু একটা ম্যাচিউরিটি। দিন শেষে আমরা সবাই কিন্তু শান্তি চাই, আর শান্তি কখনোই অসম্পূর্ণ সম্পর্কের ভাঙা টুকরোর মধ্যে কিন্তু পাওয়া যায় না। তাই ভালোবাসা থাকুক বা না।